গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। জিঞ্জারবাবু দেখো সকালবেলা খেয়ে এসে কীরকম পায়ের উপরে লেপের মধ্যে একদম বসে পড়েছে, দেখো ঘুমাবে এখনও। আর আজ 10ই জানুয়ারি, আজকে অনেক কাজকর্ম রয়েছে বাড়িতে, গোপালবাবু রয়েছে। আজকে অষ্টমী তিথি, বাড়িতে পুজো দিয়ে একটু কালী বাড়িতে পুজো দিতে যাব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ঘুমো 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 ঘুমো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, ঘুমো ঘুমো, আমার সোনা ঘুমো ঘুমো, আমার বাবা ধন ঘুমো ঘুমো, চোখ বন্ধ, ঘুমো ঘুমো।
ভিডিওটি স্টার্ট করে দিলাম আমি। আমার লাড্ডু গোপাল, গোপাল সোনা ওর সিংহাসনে বসে পড়েছে। কীরকম হয়েছে বন্ধুরা দেখো, তোমরাও দেখে দর্শন করে নাও আমার গোপাল সোনাকে। আর আজকে ওর এটা নতুন সিংহাসন, বলবে কমেন্টসে কীরকম হয়েছে, দর্শন করে নাও। প্রভু সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। প্রভু ভালো থাক, আমাদেরও ভালো রাখুক। সবাই প্রদীপের শিক্ষা নাও বন্ধুরা। আজকে অষ্টমী, অষ্টমীর গোপাল পুজো এরকম হয়েছে।
মালিনী আয়ুর্যোগ্য বিজয় দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতি সনাতনী নারায়ণ নমস্তুতে। ওম ইতি গন্ধপুষ্পে ওম যোগিনী ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম যোগিনী ভো নমঃ। সংযুক্तं সুমিস্সাহা সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পবিত্র বা সর্বাবস্থান গতু পিবা যৎসরি পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যা অভ্যন্তর শুচি শ্রী বিষ্ণু শ্রী হরি মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভাবে পুষ্প চারবকিনে ওম ফাট সাহা। ইতি গন্ধপুষ্পে সিদ্ধিদাতা গণেশায়। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রতিদেবী নারায়ণে নমস্তুতে। মহিষগ্নি মহামায়ী চামুণ্ডী মুন্ডমালিনী আয়রোগ্য বিজন্তেহি দেবী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। এষা সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি রক্ষাকালিকায় নমঃ।
রেগে গেছো সোনা?
ও বাবা ম্যাও করলো আবার।
এই দেখো জিঞ্জু, ওই দেখো জিঞ্জু নেমে গেল, রেগে গেল।
ডাল।
হ্যাঁ।
এদিকে ভাত বসে গেছে, ভাত প্রায় হয়ে গেছে। এদিকে চিংড়ি দিয়ে করবো, এটা আলু চিংড়ি দিয়ে একটা তরকারি করে নেব। আর এই প্রেশার কুকারে করেছি মুগ ডাল। শর্টকাট বন্ধুরা, ছিলাম না বাড়িতে, পুজো দিতে গিয়েছিলাম মন্দিরে, এসে এখন বেজে গেছে প্রায় 1:45। শর্টকাট লাঞ্চ করে নিচ্ছি। প্রেশার কুকারে এক ফোড়ন দিয়ে একদম ভেজে টেজে বসে দিয়েছি। এই যে ডাল করেছি, ভাত হচ্ছে, আর এদিকে সবজি হচ্ছে, ব্যাস শর্টকাট রান্না এটাই হবে। আর আলু ভাতে দেওয়া আছে, মেখে নেব। তো চলো দেখতে থাকো, ফাইনাল করে নিয়ে এসে আবার দেখাচ্ছি তোমাদের। আজ ক্রিম দুধ ছাড়াই চিংড়ি মাছ হয়েছে এরকম, এইটাই ফাইনাল। বেশ চিংড়িগুলো বড় বড়ই আছে, এগুলো গলদা চিংড়ি, বাছার পরে এরকম হয়ে যায়। তো বন্ধুরা এরকম হয়েছে দেখতে। গ্যাসটা আমি অফ করে দিলাম, গ্যাস একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এইখানে হয়েছে মুগ ডাল, আর ভাত হয়ে গেছে। এখন লাঞ্চ করে নেবো, 2:30 বেজে গেছে। তো চলো
বন্ধুরা, গোপালবাবুর এই যে নতুন সিংহাসন চলে এসেছে। পুজোর পরে গোপালবাবুকে সিংহাসনে বসেও দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কীরকম হয়েছে কমেন্টসে বলবে। আর আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। আর আজকে যে রান্নাটা করলাম চিংড়ি মাছ আলু দিয়ে ক্রিম আর দুধ ছাড়াই, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল, একবার ট্রাই করে দেখবে। তো চলো আজকের মতো টাটা।